হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome to my new another vlog video. আজকে আমি আছি এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ রেল স্টেশন আলমডাঙ্গাতে। আর হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের আলমডাঙ্গা রেল স্টেশনটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো।
এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ যে রেল স্টেশন, এই রেল স্টেশন দেখলে কিন্তু বাইরে থেকে দেখলে কিন্তু মন জুড়িয়ে যায় এবং এর যে ভিত এবং স্থাপনা এখনও কিন্তু সেই আগের মতোই টিকে আছে। তো সো বন্ধুরা, এটা হচ্ছে প্রবেশপথ। তো আমরা প্রবেশপথ দিয়ে উপরে ওঠার চেষ্টা করব। তো আমরা ভিতরে যাইতেছি। প্রবেশপথে এখানে এই পর্যন্ত আসার সাথে সাথে কিন্তু যে একটা ঠান্ডা যে একটা আভাস, সে ঠান্ডা আভাসটা কিন্তু পাচ্ছি। আর আপনারা এখানে আসলে ফলো করবেন যে যখন আপনি এই প্রবেশপথ দিয়ে প্রবেশ করবেন বা উপরে যাবেন, দুইতলা বিশিষ্ট যে রেল স্টেশন, রেল স্টেশনের উপরে যখন যাবেন, কিন্তু এই জায়গাটায় আসলে কিন্তু আপনি অনেক ঠান্ডা অনুভব করবেন। আর আমরা কিন্তু উপরে চলে আসছি। উপরে আসার পরেই যে রেল স্টেশনের যে লুকটা আসলে মানে অসম্ভব সুন্দর। আর প্রাকৃতিক যে গাছপালা এবং যে দোকান এবং চায়ের স্টল অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। আর যখন ট্রেন আসার মুহূর্তটা, যখন যাত্রীরা অপেক্ষা করে ট্রেন আসার যে মুহূর্তটা, সেটা মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যায় না। যখন দেখি যে আমার গন্তব্যের ট্রেনটা যখন আমার প্ল্যাটফর্মে ঢুকছে, তখন কিন্তু মজাটাই অন্যরকম হয়। আর দেখছেন যে রেল স্টেশনের উপরে যে একটা গাছ, গাছের যে ভিউ আসলে অসাধারণ।